Hey guys, welcome to my new vlog and good afternoon.
বেশ অনেকদিন পরেই আমরা আজকে বাইরে একটু লাঞ্চ করার প্ল্যান আছে। তো আজকে নীলেরও যেহেতু ছুটি, তাই আমি আর ও আজকে লাঞ্চে বেরাবো। বাট কোথায় বেরাচ্ছি এখনো কোনো ঠিক নেই, বেরিয়ে ডিসাইড করব। তো যেখানেই যাব তোমাদেরকে অবশ্যই ভিডিও মাধ্যমে শেয়ার করব। তো চলো দেখতে থাকো আমাদের এই পুরো ব্লগটা। চলো।
আমাদের ফ্রেন্ড অমিত আর মৌমিতাও আজকে আমাদের সাথে জয়েন করেছিল, তো ওরা আর আমরাও যাচ্ছি একসাথে। তো দেখতেই পাচ্ছ প্রায় কাছাকাছি চলে এসেছি। এখানে বটতলার প্রায় কাছেই এই রেস্টুরেন্টটা। তো আমরা এখানেই আজকে যাওয়ার জন্য ঠিক করলাম। মুখার্জি রেস্টুরেন্ট বেশ অনেক দিনই ওপেনিং হয়েছে, বাট যাওয়া হচ্ছিল না, তো তাই আর কি চলে এলাম আজকে। সাডেনলি প্ল্যান করে আমরা চলে এলাম। দেন আমরা চলে যাব। আচ্ছা, অ্যাড্রেসটা তোমাদের একটু জানিয়ে দিই। তোমরা যদি শ্রীরামপুর স্টেশন হয়ে আসো তাহলে অটো বা টোটো করে যে কাউকে বলবে বটতলার কাছে, এই বটতলার মুখে মুখার্জি রেস্টুরেন্ট বললেই ওরা দেখিয়ে দেবে। তো এই হলো মুখার্জি রেস্টুরেন্টসের বাইরের অ্যাম্বিয়েন্সটা দেখলে। এবার চলো ভেতরে যাওয়া যাক। আমরা দুপুর টাইম লাঞ্চ টাইমে এসছি, তাই এখানে দেখতে পাচ্ছ এই ওয়েটিং জোনটা। ওয়েটিংয়ে বেশ কিছু লোকজন রয়েছে ওয়েট করার জন্য। এটা হলো পুরোটাই ওয়েটিং হল। আর সামনেই দেখতে পাচ্ছ মেন যে বসার সিটিং জোনটা, সেটা কিন্তু। এই হলো ভেতরের সিটিং জোনটা। ভেতরের অ্যাম্বিয়েন্সটা বেশ সুন্দর। শ্রীরামপুর বটতলার পাঁচ মাথার মোড়ের কাছেই, একদম কাছেই বলতে পারো, জিটি রোডের সামনেই এই রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের ভেতরের খানিকটা অ্যাম্বিয়েন্স তোমাদের শেয়ার করলাম, বাকিটা লাঞ্চটা করে নিই, তারপরে আবার শেয়ার করব বাকিটা ঘুরিয়ে। তো ঠিক আছে, চলো আমরা সিটিং জোনে অলরেডি বসে পড়েছি, তো আগে অর্ডারটা চটপট দিয়ে নিই। আর এই হলো এই রেস্টুরেন্টের মেনু কার্ড, দেখতেই পাচ্ছ তোমরা। প্লিজ পজ করে একটু মেনু কার্ডটা দেখে নিও।
অর্ডারটা আমরা করে দিয়েছি, তো দেখা যাক কতক্ষণের মধ্যে খাবারটা সার্ভ করে ওনারা। তো চলো ততক্ষণে তোমাদের একবার অ্যাম্বিয়েন্সটা দেখাই, বাকি অ্যাম্বিয়েন্সটা। এখানে সিটিং জোনগুলোও কিন্তু বেশ ভালো। তোমরা যদি ফ্যামিলি নিয়ে আসতে চাও তাহলে কিন্তু কোনো প্রবলেম হবে না, কারণ এখানে 8 সিটার 6 সিটার সমস্তই ব্যবস্থা রয়েছে। আমাদের পাশেও একটা ফ্যামিলি রয়েছে, তো ওনারাও আর কি এরকম ফ্যামিলি নিয়ে এসছে। তো এখানে দেখতেই পাচ্ছ বেশ 8 সিটারের সিটিং জোনে বসেছে, 8 সিটিংয়ে। দেখতে দেখতে কিন্তু এদিকে আমাদের অর্ডার করা খাবারটা চলে এসছে। ফার্স্ট এদিকে চলে এলো, ফার্স্ট তন্দুরি চিকেন চলে এলো। ফার্স্ট এখানে গ্রিন চাটনি দিয়েছে, স্যালাড আছেই, আর তার সাথে কিন্তু মিষ্টি এক ধরনের চাটনিও কিন্তু দিয়েছে, আর লেবু আছে। তো এই দিয়ে খাওয়াটা স্টার্ট করি, তারপরে মেন কোর্সে কী কী আছে দেখাচ্ছি। তো একটু একটু করে পাতে তুলে নিয়েছি, প্লেটে সার্ভ করে নিয়েছি। এবার খাওয়াটা স্টার্ট করা যাক। আর এটা বেশ লোভনীয় লাগছে দেখতে। নীল অলরেডি এখানে খেতে স্টার্ট করে দিয়েছে। ও তো খেয়ে বলল বেশ দারুণ হয়েছে, আর আমিও খেলাম। বেশ সফট রয়েছে চিকেনটা, আর খুব ভালো প্রপারভাবে সেদ্ধ হয়েছে। আচ্ছা, এর সাথেই কিন্তু আমরা নিয়ে নিয়েছিলাম কোল্ড ড্রিঙ্ক। মেন কোর্সের বাকি ডিশগুলোও কিন্তু চলে এসেছে। এখানে মেন কোর্সে ছিল কিন্তু এই রেস্টুরেন্ট স্পেশাল মাটন বিরিয়ানি, আর তার সাথে ছিল চিকেন লেগ কারি। এই হলো লেগ কারিটা, এটা 2 পিস লেগ রয়েছে চিকেনের, আর এদিকে বাকি তার সাথে গ্রেভি রয়েছে, আর এদিকে বিরিয়ানির সাথে তো স্যালাড রয়েছেই, তার সাথে লঙ্কা। তো চলো, গরম ধোয়া উঠছে এদিকে বিরিয়ানি দিয়ে, চটপট এটাকে খাওয়া যাক। বিরিয়ানিটা এদিকে গরম গরমই ওনারা সার্ভ করেছেন।
মাটনটা ভীষণই সফট, জাস্ট স্পুনটা ঠেকাতেই মাটনটা টুকরো হলো। তো দেখতেই পাচ্ছ এতটা সফট, আর এদিকে আলুটাও কিন্তু বেশ সেদ্ধ হয়েছে দারুণভাবে। তো চলো বাকি রিভিউটা ওর থেকে জেনে নেওয়া যাক। বাট এই মাটন বিরিয়ানিটা কিন্তু বেশ অয়েলি। মাটনটা কিন্তু রিয়াজি পিস দেখতে পাচ্ছ।
কেমন?
দারুণ খেতে। আপাতত আমি ফার্স্ট আলুটা ট্রাই করলাম, মেন এবার রাইসটা ট্রাই করবো। খুব সাটেল, হালকা লং গ্রেন রাইস, খেতে খুব ভালো। মাটন খুবই সফট, মাটন অলরেডি খুলে গেছে পুরোপুরি, এ পুরো খুলে পড়ে গেছে অলরেডি। আর পুরো রেয়াজি piece, well balance mutton,
হ্যাঁ, মাটনটা বেশ জুসি আর সফট। Amit,
light বলছি, লাইট বলো।
আমি আগে টেস্ট করে দেখি। একটু মাটন আর পেঁয়াজ সাথে আর একটু আলু, সব নিয়ে একটা বাইট দিয়ে দেখো। ভীষণ লাইট, মানে একদম মশলা বেশি যে সেরকম নয়, লাইটভাবে করা। আর এখানে রাইসের যেগুলো রয়েছে, রাইসটা বেশ জুসি। আর মাটনের কথা কি বলবো, মাটনটা এত সুন্দর সেদ্ধ হয়েছে, ভীষণ সফট। দেখো মাটন ধরলে জাস্ট হাতে খুলে আসছে, এরকম একটা ব্যাপার। তো দারুণ টেস্ট লাগলো, বেশ একটা হালকা ব্যাপার, যেটা হালকা অ্যারোমা বিরিয়ানির, সেটা বেশ ভালো লেগেছে। অবশ্যই ট্রাই করো তোমরা এসে।
বিরিয়ানির রাইসটা বেশ এখানে অয়েলি আছে। আর এটা একদম কলকাতা স্টাইল বিরিয়ানি, ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি নয়। বেশ দেখো অয়েলি আছে, এ দেখো হাতটা আমার। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট এখানে। তো আমরা ওয়াশরুমের সামনে চলে এসেছি, বেসিন রয়েছে সামনে, আর এখানে হ্যান্ড ওয়াশ, ওদিকে টিস্যু, আর সামনে একটা বড় মিরর, এখানে একটা ওয়েস্ট বিন রয়েছে, আর এদিকে লেডিস টয়লেট, আর তার ওপাশেই রয়েছে, ঠিক অপোজিট সাইডেই রয়েছে জেন্টস টয়লেট।
আর এই হলো রেস্টুরেন্টের কিচেনটা। এখানের অ্যাম্বিয়েন্স যেমন সুন্দর, আর এখানে স্টাফদের ব্যবহারও কিন্তু খুব সুন্দর আর খুব পোলাইট। এদের ব্যবহার কথাবার্তা খুব ভালো। তো খাবারের কোয়ালিটি, খাবারের কোয়ান্টিটি এগুলো তো সুন্দর, সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করলাম কিছু আইটেম আর দেখালামও। খাওয়া দাওয়া শেষে চলে এসছে মুখশুদ্ধি, এদিকে খেয়ে নিই। তো যাই হোক, এখানে এদের পার্সেল আমরা একটা করে নিয়েছি চিকেন আইটেম। তো এখানে পার্সেলের প্যাকেটটা তোমাদের দেখাই। পার্সেল বক্সটা দেখো খুব সুন্দর এখানে প্যাকেজিং, তাই তোমাদের সাথে এটা শেয়ার করলাম। এখানে খুব সুন্দরভাবে তোমরা যদি বাড়িতে খাবার নিয়ে যেতে চাও, পার্সেল নিয়ে যেতে চাও, সেক্ষেত্রে খুব সুন্দরভাবে প্যাকেজিং করে দেওয়া হয়েছে এখানে। আর এদিকে আমরা চলে এসেছি বাইরের সেকশনটায়, যেখানে ওয়েটিং রুম বা ওয়েটিং হল বলতে পারো। তো সেই সেকশনটায় চলে এসেছি। যাক, খাওয়া দাওয়া শেষে এবার আমরা বাড়ির দিকে রওনা হলাম। তো আজকের মতো ভিডিওটা এতটাই রাখলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা জানো তোমাদের কি করতে হবে, লাইক করতে হবে অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে। নতুন একটা ট্রাভেল vlog নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো এই চ্যানেলে। তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে আমার চ্যানেলে যখনই কোনো ভিডিও দেবো আমি, নতুন ভিডিও, তোমাদের কাছে নোটিফিকেশান আগে পৌঁছে যাবে। তো ঠিক আছে, tata, bye bye, good night.